বাংলাদেশে একের পর এক মব বায়োলেন্স বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনা জনমনে আতঙ্ক বা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন। দেশটির মানবাধিকার সংগঠনগুলোর হিসেবে গত ছয় মাসে অন্তত একশো একচল্লিশটি মবের ঘটনায় তিরাশি জনের মৃত্যু হয়েছে। রাজনীতিক ও বিশ্লেষকদের এসব ঘটনা অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও সরকার মবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেও কিন্তু কিন্তু প্রশ্ন হচ্ছে, মব থামছে না কেন? দেশের রাজনীতি মব ইস্যুতে ভিন্ন ভিন্ন ন্যারেটিভ বা ধারণা দেওয়া হচ্ছে। কোনো কোনো রাজনৈতিক দল মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনাগুলোকে জনরোষ হিসেবে বর্ণনা করেছে। এমনকি প্রধান উপদেষ্টা প্রেস সচিব মবকে ক্ষুব্ধ মানুষের প্রেশার বলে নেরেটিভ দেন, যা নিয়ে আলোচনা সমালোচনা হয়। এর পেছনে তাদের যুক্তি হচ্ছে, পতিত আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনামলে রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে নির্যাতিতদের ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে কিছু ঘটনা ঘটেছে। ভিন্ন নেরেটিভও রয়েছে রাজনীতিতে। কোনো কোনো রাজনীতিক মনে করেন, অন্তর্বর্তী সরকারের তাদের এগারো মাসের শাসনে প্রতিষ্ঠা ব্যর্থ হয়েছে, সে কারণে মবের জবরদস্তি দেখা গেছে। তবে বর্তমানে প্রভাবশালী দলগুলোর মধ্যে বিএনপি, জামাত ইসলামী ও জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বে দল জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপির বিরুদ্ধে বা মবের অনেক ঘটনা জড়িত থাকার অভিযোগ রয়েছে। রাজনীতিতে মব নিয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা, বক্তব্য বা নেরেটিভ যাই থাকুক না কেন, পরিস্থিতি যে উদ্বেগজনক এ ব্যাপারে দলগুলোর মধ্যে দ্বিমত নেই। মব নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে, এমন আশঙ্কা কথা বলেছেন কোনো কোনো রাজনীতিক। কখনো কখনো রাজনৈতিক গোষ্ঠীগত বা ব্যক্তিগত প্রতিহিংসা থেকে কাউকে স্বৈরাচারের দোসর এ ধরনের তকমা দিয়ে মব ভায়োলেন্স বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। এবছর প্রথম ছয় মাস ঘটনা বিশ্লেষণ করে এমন ধারণা পাওয়া যায় বলেছে মানবাধিকার সংগঠনগুলো। এসব সংগঠনগুলোর তথ্য অনুযায়ী কট্টরপন্থী কোনো ধর্মভিত্তিক কোনো কোনো গোষ্ঠী যাদের রাজনীতিতে সাধারণ মানুষের মাঝে কোনো অবস্থান নেই, এ ধরনের কিছু শক্তি তৌহিদি জনতা বা এ ধরনের ব্যানারে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু মব সৃষ্টি করেছিল। ইসলামপন্থী কোনো কোনো দলের তাতে সমর্থনও ছিল। মানবাধিকার কর্মী নূর খান লিটন বিবিসি বাংলাকে বলেন, কোনো শক্তি একের পর এক মব তৈরি করে দেশকে একটা এমন পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, পরিবেশ যাতে অস্থিতিশীল হয়। মব ভায়োলেন্সের ঘটনাগুলো বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতি রয়েছে বলে মানবাধিকার সংগঠনগুলোর তথ্যে দেখা যাচ্ছে। এক্ষেত্রে অভিযোগ রয়েছে বিএনপি, এনসিপি, জামাতের বিরুদ্ধে। আর এনসিপির বিরুদ্ধে পাল্লাটা ভারী বেশি, যদিও দলটি অভিযোগ অস্বীকার করে আসছে। একই সঙ্গে মবের ঘটনাগুলোকে জনরোষে বিক্ষুব্ধ জনতা বলে ও এক ধরনের নেরেটিভ দেওয়া হচ্ছে। কিন্তু এনসিপি নেতাকর্মীদের মবের মতো কর্মকাণ্ডে জড়িত থাকার সর্বশেষ অভিযোগ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, কারণ তাদের মবের প্রেক্ষাপট চট্টগ্রামের পটিয়া থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে সরকার প্রত্যাহার করেছে।
এ ঘটনা নিয়ে একজন মানবাধিকার কর্মী বলেন, ঘটনাটি ছিল বিস্মিত হওয়ার মতো। অপরদিকে এনসিপির কিছু নেতা মব তৈরি করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন কর্মীকে ধরে মারধর করে চট্টগ্রামের পটিয়া থানায় নিয়ে যায়, তাকে গ্রেফতার করতে বলে।